ভার্জা প্রিন্ট, এই ডিজাইনটা আসার পরে কতক্ষণে আপনাদের দেখাবো আমি সেটার জন্যই অপেক্ষা করতেছিলাম। দেখার পরেই ভালো লাগছে, এই জন্য দেখাই দিই আজকে। এবং একটাই কালার এত সুন্দর লাগছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সেই জন্য ভালো লাগলে ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না। যে যে পাশে দেখেন শেয়ার বাটনটা আছে, ফ্রন্ট সাইডটা, হ্যাঁ এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই। ফ্লোরাল প্রিন্টটা অনেক বেশি সুন্দর, কন্ট্রাস্টটা অনেক ভালো লাগছে আমার কাছে ব্যাক সাইডটা। আর একবারে নিচে হাতার কাপড় অংশ, হাতার কাপড়, ওকে। ফেব্রিকটা কি থাকবে ভাইয়া? সুইচ কটন ফেব্রিক থাকবে। দামটা কত থাকবে আমি দামটা বলতেছি, আগে সালোয়ার আর ওড়নাটা দেখাই, তারপর দামটা বলে দিব, অনলাইনে নেওয়ার নিয়মটা তারপর বলে দিব। কিন্তু হ্যাঁ, চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এটা সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, তাহলে দোকানের নাম কি? দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। হ্যাঁ, চিনবেন না, সেজন্য এই উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। এখন এইটার ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখার পরে প্রত্যেকটা বোনের, যত বোন দেখবেন প্রত্যেকটা বোন নেওয়ার আগ্রহ এমনিই চলে আসবে ওড়নাটা দেখার পরে। ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়েন, যাতে ভিডিওটা হারায় না যায়। প্রাইসটা কত থাকবে? প্রাইসটা থাকবে খুব কম, প্রাইস থাকবে সবার জন্য মাত্র ফিক্সড নয়শো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র আজকে বুধবার, বুধবারের জন্য এই প্রাইসটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। অনলাইন নেওয়ার নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অনলাইনে নিতে হলে এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।